রান্নাটার উপকরণ দেখে প্রথমে তো আমার একটু ভয় ভয় করছিল যে এই জিনিসগুলো আবার রান্নার মধ্যে দিলে ভালো লাগবে তো। যতই ঠাকুর বাড়ির রান্না হোক, উপকরণগুলো দেখার পর ওই যে বললাম একটু বুক ধুরপুর করছিল যে রান্নাটা করার পর আবার খাওয়া যাবে তো। উপকরণ ওই জন্য সব কিছু আমি কম কম নিয়েছি। আর রান্নাটা পড়ে দেখলাম যে উপকরণের সংখ্যাও ভীষণ কম, তাই ওই জন্য 2 পিস মাছ নিয়ে নিয়েছি। বেশি মাছ নিলে যদি আবার খেতে না পারা যায়, নষ্ট হবে কি না, তো সেই জন্য। তো প্রথমেই যেটা করেছি, আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু লঙ্কা বাটার কথা বলা হয়েছে। যাকগে, মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, মানে ওই মশলাটা ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দেবো ওই ধরো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার চলে যাব রান্নাতে। রান্নাটা করার জন্য প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল গরম হতে। তারপর এক চিমটে নুন দিয়ে ভালো করে সেটা নেড়ে চেড়ে নিলাম। বলে রাখি, রান্নাটা কিন্তু ঘিতে করার কথা বলা হয়েছে, আমি এখানে সাদা তেলে করছি। আর মাছগুলোকে লাল করে ভেজে নেব। অবশ্যই এই রান্নাটাতে কিন্তু মাছটা ভাজার কথা বলা নেই, চাইলে তোমরা মাছটা না ভেজেও করতে পারো। ওই যে বললাম রান্নাটা কেমন হবে আমার ঠিক একটু ডাউট ছিল, সেই জন্য আমি প্রথমেই মাছগুলো একটু ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। আর সেটা দিয়ে 30 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিয়ে এখানে হাফ কাপ জাল করে ঠান্ডা করে রাখা দুধ এবং একটু সরও দিয়েছি সাথে, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আবারও হাফ কাপ দুধ এখানে অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে এটাকে ফুটতে দেব বেশ একটু গাঢ় গাঢ় হয়ে আসা পর্যন্ত। তো দুধটা তো বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় স্বাদ মতো নুন, কিছুটা কিশমিশ দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। মনে রাখতে হবে নুন কিন্তু আমরা আগে তেলে দিয়েছি, তো সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা চাপা দিয়ে দেবো এবং চাপা দিয়ে রান্নাটা হতে দেবো, মানে মাছটা একটু সিদ্ধ হতে দেবো আর কি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কাপে ওই এক চামচের মতো একটু ময়দা, আর সেটাকে ভালোভাবে ঠিক এইরকম গুলে নেব। ময়দাটা দেওয়ার কারণেই আমি একটু ডাউটে ছিলাম যে রান্নাটা ভালো হবে কিনা। ও বাবা, খাওয়ার পর তো আমি সত্যিই চমকে গেছি। মাছ কিন্তু ওইদিকে বেশ ভালো মতো ফুটে উঠেছে, বেশ গাঢ় হয়ে গেছে। এই সময় আবারও একটুখানি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। অবশ্যই এখানে কিন্তু লঙ্কা বাটার কথা বলা হয়েছে, তোমরা চাইলে লঙ্কা বেটেও দিতে পারো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, লাল দেখে চেরা কাঁচা লঙ্কা, আর ওই যে জলটা গুলে রেখে দিয়েছিলাম ময়দার, তো সেটা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। আর নামানোর আগে দেখব একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটুখানি ঘি। আর এটা দিয়ে নাড়াচাড়া আর করব না, দিয়ে সটান চাপা দিয়ে দেবো। সত্যি বলছি, আমি তো প্রথমে একটু ডাউটেই ছিলাম যে রান্নাটা আদৌ ভালো হবে কি না, কিন্তু খেয়ে তো আমি রীতিমতো অবাক। এই যে দুই একটা হাতে গোনা উপকরণ দিয়ে এত সুস্বাদু একটা রান্না, ভাবাই যায় না। আর রান্নাটা হয়েছিল যেমনি তাড়াতাড়ি, তেমনি খেতেও হয়েছিল অপূর্ব।